হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও Happy new year. আগামী আজকে বছরের শেষ দিন। তো দেখো বন্ধুরা, আমাদের দ্বিতীয় চ্যানেল রাখি লাইফস্টাইল, এই দেখো সাবস্ক্রাইব। তো লাইভ চলছে এখন। তো দেখো বন্ধুরা, এখনই হয়ে যাবে, তো করে দাও সবাই। আর খুব ভালো লাগছে আমাদের, এত
1 লাখ এখনই পূর্ণ হবে।
এখনই 1 লাখ কে Subscribe পূর্ণ হবেই। দেখো হাত দেবে,
কি মজা, কি মজা।
তাই দেখো মোবাইলটা এই কাছে দাও, হাতটা নিয়ে এসো, হাত।
সোজা
তো দেখো 78 হয়েছে, হবে হবে, সবাই একটু ইয়ে করবে তখন 1 লাখ হয়ে গেলে সবাই নাচতে নাকি যাবে, ঠিক আছে?
কত হলো?
নাচ বন্ধ করে দিয়েছি।
কম্পিউটারটা করলে টাইম আছে এখনো।
হবে না, নিচে হাত দেবে। এই দেখো বন্ধুরা, 1 লাখ হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইব।
তো 1 লাখ হয়ে গেছে।
এই দেখো,
তো দেখো এখনই 1 লাখ পূর্ণ হলো আমাদের, তো খুবই ভালো লাগছে। তো রাখিটা দেখো কেমন ডান্স করছে। তো সবটাই হলো তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়।
তো এভাবেই আমাদের সাপোর্ট করে বন্ধুরা। আর দেখো, আর এক মিনিটও লাগলো না, হাত দাও, 1 মিনিটও লাগলো না 1 লাখ হতে। এই দেখো বন্ধুরা আমাদের, বলো।
আমরা সিলভার পাবো না।
তো 1 লাখ সাবস্ক্রাইবার এখনই পূর্ণ হলো। এখন বাজে সকাল 7:30, 7:30-র মধ্যেই আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে। আর সবটাই হলো তোমাদের সাপোর্টে, আশীর্বাদে, ভালোবাসায়। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো?
তোমার সকলকে অনেক অনেক ভালোবাসা।
আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের আশীর্বাদে দেখো আমাদের 1 লাখ দ্বিতীয় চ্যানেলে, আমাদের দ্বিতীয় চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল। এই দেখো তোমরা নিজে থেকেই দেখতে পাচ্ছ। তো খুব আনন্দ লাগে সকালবেলা, এখন মানে সকাল 7টা বাজছে, আর আজকে বছরের শেষ দিন 31শে জানুয়ারি।
এইটা কি?
তো
সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবিনি যে এরকম মানে দিনটা আসবে আমাদের।
আজ তো
তো খুবই খুশি লাগছে আর খুব ভালো লাগছে। আর সবটাই হয়েছে তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়।
তোমাদের জন্য এইভাবেই আমাদের পাশে থাকবে, আর এভাবেই আমাদের সঙ্গে থেকো।
তো আজকে সকালটা খুবই ভালো কাটছে আর তোমাদের সবারই ভালো কাটুক। তো এরকম ভাবেই পাশে থেকো আমাদের।
নাচা নাচা
তো দেখো রাখি নাচছে,
নাচা
নাচো।
নাচা।
ভাবলাম 1 লাখ সাবস্ক্রাইবারটা যখন হবে একটু ভালো করে মানে লাইভটা করবো, কিন্তু সেই সময়টা আমাদের হলো না, সকাল সকাল হয়ে গেছে।
মানে ফার্স্ট সকালেই, মানে এত সকালে হয়ে গেছে, আমি তাই তোমাদের একটু দেখাই,
কম্পিউটারে মনে করলাম কম্পিউটারে লাইভটা করবো, কিন্তু কম্পিউটার চালু করার আগেই এটা মানে এত তাড়াতাড়ি এগোচ্ছে, তো কি বলবো, হয়ে গেল তাড়াতাড়ি করে 1 লাখ সাবস্ক্রাইবার। তো খুবই ভালো লাগছে।
তো খুব ভালো লাগছে।
তো চলো।
চলো আমাদের দেখবে ভিডিওগুলো, আর এভাবে আমাদের সাপোর্ট করবে।
মাছিটা ঠকিয়ে দিলাম, আমা মাছিকে ঠকিয়ে দিলাম, ঠকিয়ে।
ভিডিওটা দেখো, অ্যাকচুয়ালি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।